Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর সকালটা শুরু করছে দুষ্টুটাকে দিয়ে। এলিনা, এলিনা, বাবু কোথায়? ওটা ওটা ওখানে ঢুকিয়ে দিয়েছে। ও কামড়ে দিচ্ছে। বদের ধাড়ি একটা। মার বদমা, দেখ কোথায় আছে, দেখ দেখ, পেলে কয়? ওই তো। নে। এত বদ কি করে হলি তুই? কি করে হলি মা বদ? এবার কি করবি খন? ঘরটা হুলস থুলস কাণ্ড করে রেখে দিয়েছে বদমাইশটা। তুই কি কপাট খোলার চেষ্টা করছিস? হ্যাঁ, দেখো কি কাণ্ড, কপাট খোলার চেষ্টা করছে। বল, এদিকে এসো। কয় এলিনা, এটা কি হচ্ছে? কি বলতে চাও বলো? কি করবে? বাইরে যাবে? তোমার খেলাটা কোথায়? হ্যাঁ, তোমার খেলাটা কোথায়? ওরে আমার গার্ডারটা দিয়ে যা। গার্ডারটা নিয়ে গেছে। এলিনা, চুলের গার্ডারটা নিয়ে যাচ্ছিস কেন? এত বদ হয়েছে যে বলার কথা না, বদের ধাড়ি। এখন না চুলের গার্ডারটাকে নিয়েছে।
তো যথারীতি বদমাইশি করেই যাচ্ছে। আর চলো এবার আবার যথারীতি বাকি বাচ্চাগুলোকে দেখাই। এই দেখো, ও সর্বপ্রথম যাবে। এই একটা বাচ্চা, ওকেও ব্যস্ত করে মারছে। এই কিউট কিউট বাচ্চা, খরগোশের বাচ্চা এগুলো। এটা মা, এটা তার বাচ্চা, এটাও একটা বাচ্চা, এই একটা কালো বাচ্চা। এটা তার বাবা, এই আর এই একটা বাচ্চা। এই দেখো পায়রা, এগুলো কি পায়রা? পেখম পায়রা মনে হচ্ছে। ছোটোর মধ্যে ঘুমাচ্ছে এখন। এই ছুটকি চুন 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 চুন। এই এখন লাভবার্ড, ওই একটা আছে। এটা আমাদের সোনু বাবা। সোনু বাবা তোমাকে ব্যস্ত করছে কেন? এলিনা, এলিনা, বাবু, এলি, মা দেখো না, ও তো আমার কাছে চলে এসেছে যে আমাকে বাঁচা। বদমাস বদমাস। আমাদের সোনু বাবা বাইরে যাবে বাথরুম করতে, ওই জন্য ওরকম করছে। আরও সবাইকে খাঁচা থেকে ওরে ও লাগবে বাবু। কি বদ হয়েছে মেয়েটা। বাবু দাঁড়াও, বাবু যাবো, দাঁড়াও। চলো ভিডিওটা এইটুকুনি, আর কেমন লাগলো সবাই জানিও। টাটা।